তারপরে বলে যে তোদেরকে খেয়ে ফেলবো। তারপরে আমার হাজবেন্ড রে বলতেছে তোরে দেখা নেমো।
প্রত্যেকে এই মুক্তিযোদ্ধা সার্টিফিকেট আনছে সেটা আমার আমরা জানি।
কীভাবে জানাবো? প্রশাসন কি জায়গা জানানোর মতো আমাদের আছে? প্রশাসন জানলে তো ওরা মুক্তিযোদ্ধা, বাস শেষ, একটা কথাই শেষ, প্রশাসন আর আসে না।
ফটিকছড়ির দাঁতমারা ইউনিয়নের হেয়াকু পূর্বপাড়ার সর্বস্তরের গ্রামবাসীর ব্যানারে এক মুক্তিযোদ্ধা ও তার ছেলেসহ পরিবারের বিরুদ্ধে মানববন্ধন করা হয়েছে। গতকাল বিকালে ভুজপুর থানার প্রধান ফটকের সামনে আয়োজিত মানববন্ধনে অসংখ্য নারী পুরুষ অংশ নেন। এই সময় তারা মুক্তিযোদ্ধা শাহ আলম ও তার ছেলে পিয়ার আহমেদ আফিফের বিরুদ্ধে অভিযোগ এনে বলেন,
তারপরে বলে যে তোদেরকে খেয়ে ফেলবো। তারপরে আমার হাজবেন্ড রে বলতেছে তোরে দেখা নেমো। এই যে পিয়ার বলে যে পিয়ার আহমেদ প্রত্যেকটা সময় সে খালি থ্রেট দেয়। আমার শাশুড়িরে ছাগলের জন্য কি করছে, এই পেটের ভিতরে পেটের ভিতরে ছুরি ছুরি ঢুকাই দিছে।
আমার আম্মুকে আমার আম্মুকে কেসি মেরে ভিতরে রাখছিল দুই হাজার সতেরো সালে।
এরপরে আমার আমার হাজবেন্ড সামনে দিয়ে চলে আসছে। একবারে প্রত্যেকটা সেকেন্ডে ওরা এরকম টর্চারিং করে আমাদেরকে। একটা মানুষের না মিথ্যা বলে, গ্রামের সবাইকে মিথ্যা কথা বলবে।
মানে আমাদের বাক স্বাধীনতাও নাই, অকথ্য ভাষা আমাদেরকে গালাগালি করে।
আজকে থেকে পনেরো বছর আগে ওরা মারছে, ওরা অনেক দিছে, দুইটা মহিলার অনেক নির্যাতন।
আর আইর টন বাজে, আর আমাদের ঘরের মধ্যে কাদা ছোটাছুটি করছে, মানে সব ধরনের নির্যাতন চালায়।
একজন একজন ইয়ে খাই লেবু হরে তারা মারি লেবু বাতা খাইলে নাই।
খালি ভয় দেখায়, খালি ভয় দেখায়।
রাস্তার হতা লইয়ের হওয়ার লাইমে যায়, রাস্তার প্রতিবাদ করে যে হে
ভিডিও পাবেন
মারণ ছাড়া বলে ওরা শান্তি হবে না।
জায়গার মধ্যে এত হতা হত।
আর আহমেদ আফিফ যে ও এক হিসাবে সন্ত্রাসী করতেছে এলাকার মধ্যে।
এখানে অনেক মহিলা আসছে, এদেরকে এক একজন এক একদিন এক এক সময় এক একজনকে মারছে। এ কিছু থেকে কিছু হলে এদের গায়ে হাত তোলে, মহিলাদের গায়ে হাত তোলে এরা। এরপরে ওই যে মানুষের জায়গা জমি জবরদখল করে, তারপরে আপনার ওই যে রাস্তার মধ্যে এরা সাইড ওয়াল দিয়া রাস্তার জায়গা দখল করে, এরপরে হচ্ছে প্রস্রাবের ওই যে বাথরুমের পানি রাস্তায় ছেড়ে দেয়। এভাবে করে গ্রামের মানুষজন সব মানুষ একসাথে মানে খেপে গেছে এতদিন।
সে চাকরি করতো, আমিও চাকরি করতাম। এর পরবর্তীতে আমরা তার মুক্তিযোদ্ধা সার্টিফিকেটটা তখন কিন্তু আমাদের অফিসে দাখিল করতে পারেনি, বিএফআইডিসির অফিসে, রাবার বাগানের অফিসে। এর পরবর্তী প্রত্যেকে এই মুক্তিযোদ্ধা সার্টিফিকেট আনছে সেটা আমাদের আমরা জানি না। এখন এইটা দিয়ে সে গ্রামের সমস্ত লোকদেরকে এটার দেখাইয়া যে কোনো গেল যে কোনো সময় সামান্য রিক্সাওয়ালার সাথেও মারামারি করে, তার ছেলে রিক্সাওয়ালাকে মারে, সে তার লোক কথা কেউ যদি একটু উল্টাপাল্টা বলে তাকে মারতে উঠে।
আমাদের অভিযোগ হচ্ছে আমাদের এই যে পূর্বপাড়া সরকারি জায়গা, যেটা রাস্তার জায়গা, রাস্তার জায়গা দখল করে সাইড ওয়াল ওয়াল স্থাপন করেছেন। এটা হচ্ছে সম্পূর্ণ রাস্তার জায়গা। রাস্তার জায়গার মধ্যে তারা অবৈধভাবে মানে ওই মুক্তিযোদ্ধার নাম করে তারা এগুলো করছেন, এলাকার মধ্যে বিভিন্ন ধরনের হয়রানি করতেছেন, অন্যজনের জায়গা দখল করে ফেলতেছেন। রাত হয় তখন ওনারা কি করে, ওনাদের বাথরুমের পানি ছেড়ে দেয়, যার কারণে রাস্তার অবস্থা অনেক খারাপ।
পাঁচজন প্রতিবেশী চতুর্দিকে আছে, একজনও কি তার সাথে ভালো নেই, যার কারণে আমরা এই খুবই এই কোণঠাসার মধ্যে আছি। কথা কথা বললে আমি মুক্তিযোদ্ধা, আমি মুক্তিযোদ্ধা ছেলে, আমি গর্ববোধ করি, আমি আমাকে মারিল, ফাটাইল, কাটিলাম, ছিঁড়ে এলাম। এরপরে আমরা আইনের আশ্রয় নেবো, আর মামলা দেবো, হামলা দেবো। একটা প্রতিবেশী তার সাথে ভালো নাই। পৈতৃক সম্পদ, আমার পৈতৃক সম্পদ সে এই সিস্টেমে আমার বাবা থেকে কিনে ফেলছে বিশ বছর আগে। আমার বাবার মৃত্যুর পরে সে বিশ বছর পর বলতেছে আমার জায়গা সব কিছু কিনে ফেলছে, আপনারা এখন ছেড়ে দেন। এরপর আমার যেটা একজন পাকিস্তান থেকে আসার পরে আলহামদুলিল্লাহ ওনার থেকে সামান্য জায়গা কিনে আমরা বাপের যে বসতি ভিটার মধ্যে এখন স্থায়ী আছি, তবুও শান্তি নাই। সকালবেলা এটা মারে, বিকালবেলা ওইটা পায়খানা মারে, তারপরে আবার এই বর্জ্য মারে, মানে জানলা দিয়ে সাপ ঢুকে দিয়ে অনেক কষ্ট করে আমরা এই বসবাস করে আসতেছি।